আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা কেমন আছো? আজকে তোমাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। আমাদের আজকের ভিডিওটি হচ্ছে নবম দশম শ্রেণীর গণিত এবং এসএসসি তিন দশমিক একে নয় থেকে আমরা আজকে অঙ্কগুলো সলভ করবো, নয় দশ এগারো বারো এই অঙ্কগুলো। তো আমাদের এখানে আমি প্রথমে কোশ্চেনটি উঠিয়ে রাখছি। এখানে কোশ্চেনটি আছে হচ্ছে যে A plus B plus C equal nine এবং A B plus B C plus C A equal thirty one. আমাদের মান নির্ণয় করতে বলছে A square plus B square plus C square এর মান নির্ণয় করতে বলা হয়েছে। তো আমরা ফার্স্টে এখানে দেওয়া সমাধান দিয়ে দেওয়া আছে দিয়ে লিখেছি A plus B plus C equal nine, A B plus B C plus C A equal thirty one. তাহলে আমরা এই ক্ষেত্রে এটাকে যদি আমরা সলভ করতে যাই, এটার মান নির্ণয় করতে গেলে আমাদের একটা সূত্র জানা আছে A square plus B square plus C square, এই সূত্র এই সূত্রটি আমরা লিখব। যেহেতু যেহেতু আমরা সূত্রটা জানি সেজন্য আমরা লিখব, আমরা জানি আমরা জানি A square plus B square plus C square equal A plus B plus C whole square minus two into A B plus B C plus C. এটা হচ্ছে আমাদের A square plus B square plus C স্কোয়ারের সূত্র। সূত্রটা তোমরা সবাই মুখস্থ করে ফেলবে। A plus B plus C এটার মান আছে এখানে নাইন, যেহেতু এটার উপরে স্কোয়ার আছে আমরা নাইনের উপরে স্কোয়ার দিব। এখানে সূত্রের মাইনাস, তারপরে টু, আবার A B plus B C plus C L এটার মান দেওয়া আছে থার্টি ওয়ান। আমরা পাশে একটা সাইড নোট দিয়ে দিব মান বসিয়ে। নাইনের উপরে স্কোয়ার মানে হচ্ছে নাইন দুইবার গুণ, নয় নয় একাশি, এইটটি ওয়ান, আর থার্টি ওয়ানের সাথে টু গুণ করলে sixty two, nine eighty one থেকে সিক্সটি টু বাদ দিলে হয় নাইনটি। কারণ হচ্ছে যে আমাদের সুতরাং নির্ণেয় মান ইকুয়াল নাইনটি, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। তোমাদের এখানে বুঝতে কোনো সমস্যা হলে তোমরা আমাকে কমেন্টস করে অবশ্যই জানাবে। এখন আমরা দশ নম্বর অঙ্কটা সলভ করব। দশ নম্বর অঙ্কের কোশ্চেনটা আমি বোর্ডে উঠাইছি। এটার ক্ষেত্রে আমরা সলভ করার সময় প্রথমে আমরা এখানে যে দেওয়া আছে যা এগুলো আমরা লিখব। তো দেওয়া আছে এখানে হচ্ছে দেওয়া আছে A square plus B square plus C square equal nine এবং A B plus B C plus C equal eight. আমাদের এখানে বের করতে বলছে A plus B plus C whole square এর মান। তো আমাদের এখানে আগের মতোই আমরা লিখব, আমরা জানি A plus B plus C whole square equal A plus B plus C whole স্কোয়ারের সূত্রটা হচ্ছে A square plus B square plus C square plus two A B plus two B C plus two C A. তো এখানে দেখা যাচ্ছে যে আমাদের A plus A square plus B square plus C square এটার মান দেওয়া আছে, কিন্তু এটাকে হচ্ছে আমাদের A B plus B C plus C এর মান দেওয়া আছে, কিন্তু টু এটার মান কিন্তু দেওয়া নাই। তাহলে আমরা এটাকে একটু আমাদের মতো সাজায় নিব। A square plus B square plus C square, এটাকে ব্র্যাকেট বদ্ধ করলাম, প্লাস এই তিনটার ভিতরে আমাদের এখানে টু কমন আছে, আমরা তিনটা থেকে টু কমন নিব, নিলে আমাদের থাকবে A B plus B C plus C. এখন আমাদের মানটা নিতে সুবিধা হবে। এটার মান এখানে দেওয়া আছে নাইন প্লাস সূত্রের প্লাস এখানে টু আছে টু লিখবো, ইন্টু এটার মান এখানে দেওয়া আছে এইট, লিখবো মান বসিয়ে। তাহলে আমাদের এখানে নাইনের জায়গায় নাইন রাখবো, প্লাস আট দুগুণে ষোলো, তো ষোলো আর নয় যোগ করলে হয় পঁচিশ। তাহলে আমাদের মানটা হচ্ছে নির্ণেয় মান টোয়েন্টি ফাইভ। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। এখানে আমাদের অবশ্যই সূত্রগুলো ভালো করে আয়ত্ত করতে হবে। সূত্রগুলো আয়ত্ত করলে আমাদের অঙ্কগুলো একবারে ইজি করে দেবে। এখন আমরা অনুশীলনী তিন দশমিক এক তিন দশমিক একের এগারো নম্বর অঙ্কটি সমাধান করব। তো এই অঙ্কটি সমাধান করতে গেলে এখানে আমি একটা সূত্র লিখে রাখছি, এই সূত্রটা দিয়ে আমরা অঙ্কটা সমাধান করতে পারব। ফার্স্টে আমরা যে কাজটা করব, দেওয়া আছে A plus B plus C equal six, A square plus B square plus C square equal forty. তো আমাদের এটার মান বের করতে হবে। এটার মান যদি বের করতে হয় A minus B whole square plus A minus B minus C whole square plus C minus A whole square equal কত? তাহলে প্রথমে আমরা জানি দিয়ে এই সূত্রটা লিখব। তো আমরা জানি Two into A B plus B C plus C equal A plus B plus C whole square minus A square plus B square plus C square. এখন আমরা চাইলে এই সূত্রটা একটু মুছে দেই। এখানে আমার এটা সূত্র হচ্ছে এটা। তো এখন আমি দেখা যাচ্ছে এখানে এটার মানটা বসাতে পারছি, এটা হচ্ছে সিক্স আর এ স্কোয়ার এটা হচ্ছে মাইনাস, এখানে এটার মান দেওয়া আছে ফর্টি। তাহলে আর এখানে আমি যেহেতু মাঝখানে সমান সমান আছে, এখানে আমি অবশ্যই বা দিয়ে লিখতে হবে, কারণ এক লাইনে দুইবার সমান সমান দেওয়া যাবে না। তারপরে আবার বা two into A B plus B C plus C. তো এটা ছয়ের উপরে এখানে পাশে আমি লিখব মান বসিয়ে, ছয়ের উপরে স্কোয়ার মানে ছত্রিশ আর হচ্ছে চোদ্দ। বা এখানে আমি কি করব, এই A B plus B C plus C এটা রেখে এই টুটাকে এটার নিচে ভাগ আকারে নিয়ে যাব, আর এটাকে বিয়োগ করলে আমাদের এখানে হবে টোয়েন্টি টু। তার মানে সুতরাং A B plus B C plus C A equal U. তাহলে আমাদের এটার মানটা হয়ে গেল। এখন আমরা পরবর্তী যে সলভ করব সেটা হচ্ছে এতটুকু মান বের হোক। যেহেতু মান নির্ণয় করতে এত সমান সমান কত মান নির্ণয় করতে বলছে, আমরা সুতরাং বা প্রদত্ত রাশি দিয়ে শুরু করতে পারি। তো প্রথমে আমি এই অঙ্কটার কোশ্চেনটা উঠাবো, A minus B whole square plus B minus C whole square plus C minus A whole square. তো আমরা সবাই জানি যে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র, আমাদের একটা এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র ছিল A minus B whole square equal A square plus, এখানে মাইনাস হবে, মাইনাসের সময় minus two A B plus B square. এই সূত্রটা আমি এখানে তিনবার লিখব। তাহলে এখানে আমার হচ্ছে A square minus two A B plus B square, এখানে মাঝখানে প্লাস আছে, সে প্লাসটা দিব। এখন হচ্ছে এখানে এ হচ্ছে বি আর হচ্ছে বি হচ্ছে সি, তাহলে বি কে বি মানে A square minus two A B plus B square. আবার এই প্লাসটা দিলাম, এখানে সি হচ্ছে এ আর এই এ হচ্ছে বি, তাহলে আবার সূত্র লিখবো এ স্কোয়ার প্লাস প্লাস না মাইনাস আছে, minus two A B my plus B square.
আমাদের সূত্রটা লেখা হয়ে গেল। যেহেতু ব্র্যাকেটের মাঝখানে প্লাস আছে সেহেতু আমাদের এখানে ব্র্যাকেট না ইউজ করলেও চলবে। তো আমাদের এখানে এ স্কোয়ার আছে একটা আর হচ্ছে এ একটা, দুইটা এ স্কোয়ার। এখানে বি স্কোয়ার একটা, এখানে বি স্কোয়ার একটা, plus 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 two B square. C square এখানে একটা, এখানে একটা, প্লাস প্লাসে plus C square, two C square. আর বাকি যা আছে minus two A B minus two B C minus two C. এখন আমরা এটা থেকে কমন নিব। এটা থেকে টু কমন নিলে হবে A square plus B square plus C square. আর এই তিনটার ভিতরে আবার টু কমন আছে, মাইনাস টু কমন নিলে হয় এ বি, এই মাইনাসের কারণে ব্র্যাকেটের ভিতরের মাইনাসটা প্লাস হয়ে যাবে, বিসি এখানে আবার মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে। এখন টুর জায়গায় টু থাকবে, আর এটার মান আমাদের এখানে দেওয়া আছে ফর্টি, এই মাঝখানের মাইনাসটা তারপরে আবার টু, এটার মান আমাদের হচ্ছে এখানে আমরা বের করছি, কারণ এখানে মানটা বসাইতে হবে বিধায় আমরা এখানে আগে থেকে মানটা বের করে রাখছি। এটা হচ্ছে এলিভেন। তো চোদ্দ দুগুণে আঠাইশ আর এগারো দুগুণে বাইশ, এটা বিয়োগ করলে ছয় হবে। তার মানে হচ্ছে যে আমাদের উত্তরটা হবে নির্ণেয় মান সিক্স। এটাই আমাদের অ্যান্সার। এখানে আমাদের একটা জিনিস ভালো করে খেয়াল করতে হবে যে যারা আমরা উপভোগ ভালো করে বুঝি তারা হচ্ছে ক্যালকুলেশনগুলো আগেই করতে পারি, কিন্তু যারা বুঝি না তারা একটু আয়ত্ত করতে হবে। তো প্রথমে যে দেওয়া আছে এটা লেখার পরে আমাদের এই মানটা, এটার মান বের করার জন্য আমাদের এখানে A B plus B C plus C এর মানটা প্রয়োজন। সেজন্য আমরা এখানে আগেই এটার মানটা হচ্ছে two into A B plus B C plus C A এর সূত্র বসাইলাম। সূত্র বসানোর পরে মান বসানোর পরে দেখা গেছে আমাদের এখানে A B plus B C plus C A মানটা বসাতে পারছি, বের করতে পারছি। এই মানটা বের করার পরে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র, এখানে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র, এখানে A minus B A minus B whole স্কোয়ারের সূত্র। তারপরে জাস্ট হচ্ছে যে আমাদের সবগুলো সূত্র বসানোর পরে এ স্কোয়ার এ স্কোয়ার দুইবার আছে যোগ, বি স্কোয়ার বি স্কোয়ার দুইবার আছে যোগ, সি স্কোয়ার সি স্কোয়ার দুইবার আছে যোগ, আর বাকিগুলো লিখে দিছি। তো এখানে স্কোয়ারগুলোর থেকে টু কমন নেওয়া যায়, আবার এগুলোর থেকে টু কমন নেওয়া যায়। তারপর হচ্ছে যে টু ইন্টু এটার মান হচ্ছে ফোরটিন আছে, ফোরটিন বসাই দিলাম। আবার হচ্ছে এখানে টু মাইনাস টু, তারপরে টু বসানোর পরে এটার মান হচ্ছে ইলেভেন, ইলেভেন বসায় তারপরে মানটা বের করে দিয়েছি। এটা হচ্ছে আমাদের এখানে এগারো নম্বরের সমাধান।